একজন পীর বলেছেন যে গণভোটে হ্যাঁ ভোট দেওয়া হারাম। গণভোট কোনো মুসলমান হ্যাঁ ভোট দিতে পারে না, যারা দিবে আল্লাহর কাছে কঠিন জবাব দিতে হবে। সাধারণ জনগণের কি করা উচিত দয়া করে জানাবেন। আলহামদুলিল্লাহ ও সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। গণভোট এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, জনগুরুত্বপূর্ণ, নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই গণভোটটির বিষয়টি যিনি বুঝেন না তিনি মূলত সংবিধান, রাষ্ট্র, সরকার এবং শাসন ব্যবস্থা সম্পর্কে অজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হ্যাঁ এবং না, ভালো বা মন্দের পক্ষে বিপক্ষে কথা বলার তৌফিক দান করেছেন। আপনি যদি কোনো ভালো জিনিসের পক্ষে কথা বলবেন তখন আপনি হ্যাঁ বলবেন, আর যদি ভালো জিনিস আপনার পছন্দ না লাগে তাহলে আপনি না বলবেন। এখন গণভোট কি, গণভোটে কি দেওয়া আছে এই বিষয় সম্পর্কে জনগণকে সচেতন করাও সময়ের দাবি। যদি কেউ কেউ না বুঝে থাকেন তাহলে যিনি বোঝেন তার কাছে যাওয়া উচিত, বোঝা উচিত, জিজ্ঞাসা করা উচিত। আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যত অপকর্ম হয়েছে এই সব অপকর্মকে রহিত করা হোক, এগুলোকে রহিত ঘোষণা করা হোক, রাষ্ট্র তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক, এই পক্ষে যারা ভোট দিবেন তারা থাকবেন হায়ের পক্ষে। আর যারা ইচ্ছা করেন যে ফ্যাসিস্ট ফিরে আসুক, চাঁদাবাজি, দুর্নীতি, দলবাজি, টেন্ডারবাজি ফিরে আসুক, তারা না ভোট দিবেন। এখন জনসাধারণই বুঝে নিবে কোন পক্ষে ভোট দেওয়া উচিত। যদি চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুষ্ট প্রকৃতির, সুদখোর, ঘুষখোর, জোরজুলুমকারী, অন্যায়চারী কোনো নাগরিক হয় তাহলে সে তো নায়ের পক্ষেই ভোট দিবে। আর সুশীল কোনো মানুষ, সুনাগরিক, রাষ্ট্র বিজ্ঞানের ভাষায় যারা সুনাগরিক, তারা কখনোই হা ভোটের বিরুদ্ধে ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ কোনো সুনাগরিক চায় না ফ্যাসিস্ট ফিরে আসুক, অন্যায় ফিরে আসুক, জোরজুলুম ফিরে আসুক, মানুষ আবার আগের মতো আয়না ঘরে ঢুকুক, এটা কোনো বিবেকবান মানুষ চায় না। সুতরাং বিবেকবান মানুষের ভোট হবে হায়ের পক্ষে, নীতিবান মানুষের ভোট হবে হায়ের পক্ষে, আল্লাহওয়ালা মানুষদের ভোট হবে হায়ের পক্ষে। এখন আপনি যদি এই ধরনের মানে বিভ্রান্তকর তথ্য মানুষের কাছে উপস্থাপন করেন কিছু না বুঝে, এটার দায়ভারও কিন্তু আপনাকে নিতে হবে। আপনার কথার কারণে, ওয়াজের কারণে, বয়ানের কারণে, আলোচনার কারণে যদি মানুষ নায়ের পক্ষে ভোট দেয়, তাহলে নায়ের পক্ষে ভোট দেওয়ার দায়ভারও আপনাকেই নিতে হবে। না পক্ষে ভোট দেওয়া মানে হলো অতীত ফ্যাসিস্টকে পুনর্বাসন করা। হায়ের পক্ষে ভোট দেওয়া মানে দিন, ইমান, ইসলাম, কল্যাণমুখী রাষ্ট্র এবং সুনাগরিকের দায়িত্ব পালন করার জন্য যেই যে কোয়ালিটি গ্রো করা দরকার, এর পক্ষে ভোট দেওয়া হলো হায়ের পক্ষে ভোট দেওয়া। সুতরাং এটি না বুঝার কোনো কারণ নাই। কোনো মানুষ যদি আবেগে তাড়িত হয়, না বুঝে বলে, অথবা অন্য কোনো মানুষের প্ররোচনায় বলে থাকে সেটি ভিন্ন ব্যাপার, কিন্তু বিবেকবান কোনো মানুষ, কোনো সুনাগরিক, কোনো কল্যাণকামী রাষ্ট্রের কল্যাণকর রাষ্ট্রের নাগরিক না ভোট দেওয়ার কোনো সুযোগ নেই, তাকে হ্যাঁ ভোটই দিতে হবে গণভোট যেটি আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।